পূর্ণ অনুষ্ঠান তথা মহাকারুণিক বুদ্ধ কর্তৃক প্রশংসিত সেই মহান সংঘকে আহ্বান করে মহতি অস্ত্র পরিষ্কার সহ সংঘদান অনুষ্ঠানের মান্যবর সংঘ প্রদান যোগ্য গুরুর যোগ্য উত্তরসূরি হিসাবে যিনি বর্তমানে কুমিল্লার পাশাপাশি আমাদের বৌদ্ধ সমাজের মধ্যে একজন আলোকিত সংঘ পুরোধা, যার কর্ম প্রতিভা এবং বিনয়শীল আচরণ দেখে আমাদের বাংলাদেশি বৌদ্ধদের সর্বোচ্চ সাংঘিক সংগঠন বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভা কর্তৃক যিনি ইতিমধ্যেই শাসননিধি উপাধিতে ভূষিত হয়েছেন এবং গুরুর পথ অনুসরণ করে যিনি বর্তমানে আলীশ্বর শান্তিনিকেতন বৌদ্ধ বিহারের অধ্যক্ষের দায়িত্ব পালন করছেন, সে সাথে কুমিল্লা নোয়াখালী সংঘরাজ ভিক্ষু সমিতির যিনি সভাপতির দায়িত্ব পালন করছেন, আমার ব্যক্তি জীবনের পরম কল্যাণ মিত্র, যাকে আমি মামা বলেই সম্বোধন করি, পরম পূজ্য পরম শ্রদ্ধেয় শাসননিধি জিনানন্দ মহাথের মহোদয়।
আমার ফেসবুক বন্ধ, ফেসবুক ইউজ করি না।
মঞ্চে উপস্থিত আছেন দুপচর তক্ষশিলা বৌদ্ধ বিহারের সুযোগ্য বিহারাধিপতি, সে সাথে আঞ্চলিক ভিক্ষু সমিতির সাংগঠনিক সম্পাদক পরম শ্রদ্ধেয় সাধনপ্রিয় মহাথের মহোদয়। উপস্থিত আছেন আলীশ্বর শান্তিনিকেতন বৌদ্ধ বিহারের উপবিহার অধ্যক্ষ পরম শ্রদ্ধেয় ধর্মানন্দ স্থবির মহোদয়, যিনি সর্বাগ্রে ধর্মদান করেছেন, পরম শ্রদ্ধেয় প্রিয়বংশ স্থবির মহোদয়, এবং আমার বাম পাশে উপবিষ্ট মাইনিক গৌতম বিহার কমপ্লেক্সের উপাধ্যক্ষ প্রিয় ভাজন সত্যলঙ্কার ভিক্ষু সহ মহান সংঘকে শ্রদ্ধায় বিনম্রতায় বন্দনা জ্ঞাপন করছি। আপনাদের সকলের মঙ্গল কামনায় পুণ্যদান করছি। সকলে তিনবার সাধু মাতৃ পূজা করা হচ্ছে। এই পরিবারের যিনি মেজর সন্তান, প্রবাসী জীবনে অবস্থান করছেন রাজু সিংহ। আমার গৃহী জীবনে যখন এখানে দিদির বাড়িতে আসতাম, একসাথে চলাফেরা ছিল, তো তার মাকে স্মরণ করে এবং তার ছোট ভাই যখন মৃত্যুবরণ করেছিল তখনও বলেছিল, তখনও আসলাম এবং একাধিকবার যখন আসার জন্য অনুরোধ করছে তখন আর না এসে পারলাম না। গতদিন বাঁশখালী গেলাম, বাঁশখালী থেকে পুনরায় রাত্রে আবার এখানে আসলাম একমাত্র তার কথার কারণে। এবং যে কথাটি অবশ্য বলতে হয়, আমাদের উপাসিকা শিবুরানী সিংহ জীবনের শেষান্তে তিনি কিছুটা দেখা যায় ব্যতিক্রম ছিলেন, কিন্তু যখন সুস্থ স্বাভাবিক ছিলেন তখন খুব আদর করতেন এবং দিদিদের বাড়িতে আসলে সবসময় এখানে যখন রাজুর সাথে আসতাম যথেষ্ট পরিমাণে আদর আপ্যায়নের স্নেহ ভালোবাসা প্রদান করতেন। তো আজকে তাকে স্মরণ করে ওনার মেজর সন্তান এই দানাদি কর্ম সুসম্পন্ন করছেন।
এখানে দুজন ভান্তে ধর্মদান করেছেন, যেখানে দেখা যায় একজন ভান্তে পূর্ণকর্মের প্রশংসা করেছেন সত্যলঙ্কার ভিক্ষু মহোদয়, এবং পর্যায়ক্রমে প্রিয়বংশ ভান্ত বলেছেন। তো যেখানে প্রিয়বংশ ভান্তে প্রথমে যে কথাটি বলেছেন, সুখং হি জগত মেইকাং কাম্মাং ধাম্মেনা লভ্যতে। পৃথিবীর মাঝে আমরা যদি সুখ কামনা করি, সেখানে অবশ্যই কর্মের উপর নির্ভর করতে হবে। কর্মের তো আবার বিভাজন আছে। আমাদের পরম শ্রদ্ধেয় দশম সংঘরাজ পূজ্য জ্যোতিপাল মহাথের মহোদয়, যিনি কর্ম নিয়ে বিশাল বিশাল একটি গ্রন্থ রচনা করেছিলেন, সেখানেও আমরা দেখি কর্মের বিভিন্ন বিভাজন। তবে অতি সাধারণ অর্থে যেটা সত্যলঙ্কার ভিক্ষু মহোদয় বলেছেন, সভ্যা পাপাস্তা কারণং কুশলস্তা উপসম্পদা সচিত্ত পারিয়দোপনাং এতং বুদ্ধানুশাসনাং। সকল প্রকার পাপ কর্ম সেগুলো থেকে দূরে থেকে চিত্তের পরিশুদ্ধতার মাধ্যমে কুশল কর্ম সম্পাদন করাই হচ্ছে যে বুদ্ধের অনুশাসন। তো সেখানে এই যে কর্মের কথা বলা হলো, সেখানে অবশ্যই কুশল কর্মের কথা আমাদেরকে চিন্তা করতে হবে। পূর্ণাবী সংস্কার আমাদেরকে সুখ প্রদান করে, অপূর্ণাবী সংস্কার অথবা যেটাকে আমরা অকুশল বলতে পারি অথবা যেটাকে আমরা খারাপ বলতে পারি, সেই অপূর্ণাবী সংস্কারগুলো আমাদেরকে সদা সর্বদা দুঃখ প্রদান করে। তো পৃথিবীর মাঝে আমরা যত কিছুই বলি না কেন, লৌকিকভাবে বলুন আর লোকোত্তর ভাবে বলুন, বুদ্ধের যে ধর্ম দর্শন, সেই ধর্ম দর্শনের মধ্যে সবচাইতে যেই সুখ অতীব আমাদের প্রশান্তিময়, সেটি হচ্ছে যে নির্বাণ। এই কারণে বুদ্ধ বলেছেন নির্বাণাং পরমং সুখম। নির্বাণ হচ্ছে যে পরম সুখ, এর থেকে বড় সুখ আর কিছুই নেই। আপনি আজকে আপনার কন্যা আছে, আপনার সহধর্মিণী আছে, আপনার বাবা আছে, আপনার ভাই আছে, আপনার বোন আছে, যত কিছুই থাকুক না কেন, এরা কিন্তু একদিন না একদিন কি হয়ে যাবে, চলে যাবে, যেটা আমরা অনিত্যতার মাধ্যমে উপলব্ধি করতে পারি। তো সেই অনিত্যতাকে যেটা চিরন্তন সত্য, সেটার মাধ্যমে আমরা বুঝে নিতে পারি যে তারা যে একদিন কি হয়ে যাবে, আমাদের কাছ থেকে চলে যাবে। এই চলে যাওয়ার কারণে আমাদের কি হবে, দুঃখ বেদনা উৎপন্ন হবে, যেটাকে বুদ্ধ বলেছেন প্রিয়জন হারা দুঃখ। তিনি যেহেতু চলে যাবেন অথবা তারা যেহেতু চলে যাবেন, সেখানে কি নেই, দেখা যায় ক্ষণিকের মাত্র। আমার সহধর্মিণী যতক্ষণ আমাদের এই পৃথিবীতে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি সুখ পাবো, হ্যাঁ, কিন্তু তার পরবর্তী সময় আমি আর কি পাবো না, সুখ পাবো না। আত্মীয়তা থেকে আত্মীয়তার যে বন্ধন, সে বন্ধনটা ছিন্ন হয়ে গেলে আমরা মূলত কি পাবো, দুঃখ পাবো। তো বুদ্ধ বলেছেন যেটা লৌকিকভাবে যদি কেউ ধারণ করতে পারে এবং পারমার্থিক চিন্তা চেতনা থেকে যেটা আমাদেরকে সুখ প্রদান করতে পারে, সেটা হচ্ছে যে নির্বাণ। নির্বাণই হচ্ছে যে পরম সুখ, নির্বাণই হচ্ছে যে পরম শান্তি। তো ধর্মপ্রাণ উপাসক উপাসিকাবৃন্দা, আজকে যে মাতৃ পূজা করা হচ্ছে, লৌকিক দৃষ্টিকোণ থেকে একটি বিষয় দেখুন, রাজু অথবা আমরা যারা আছি, আমরা তো অনেকেই পূজা অর্চনা করি, অর্থাৎ মা বলুন বাবা বলুন, অথবা তাদের উপরের যে বংশধর, যেমন আমার দাদা বলুন দিদা বলুন, তার থেকে আগের বংশধর, সর্বোচ্চ 3 বংশধর পর্যন্ত আমরা আমাদের নাম বলুন ঠিকানা বলুন এতটুকু পর্যন্ত আমরা স্মরণ করে দেখা যায় অনেকে করে থাকি। অনেকে কিন্তু দাদা দিদার জন্য করে না, সর্বোচ্চ দেখা যায় মার বাবার জন্য করে। এখানে কিন্তু আমরা কি হয়ে যাই, শান্ত হয়ে যাই। কিন্তু আমাদের মহাকারণিক বুদ্ধ তার জীবন দর্শনে দেখি, আমরা দেখি তার যে জ্ঞাতির বন্ধন অথবা তার যে জ্ঞাতি পূজা, তিনি যখন পৃথিবীর মাঝে বিরাজমান ছিলেন তখনও তিনি সেটা করেছিলেন। সেটা কেমন করে একটা ছোট্ট ধর্মপদের উপাখ্যান আপনাদেরকে বলি। মহাকারণিক বুদ্ধ তিনি যখন সাকেতের মধ্যে অবস্থান করছিলেন, তখন এরকম একদিন পিণ্ডাচারণে যাচ্ছেন। পিণ্ডাচারণে যাওয়ার সময় একজন ব্রাহ্মণ মহাকারণিক বুদ্ধ এবং তার যে শিষ্যমণ্ডলী যারা ছিল তাদেরকে দেখেই সেই বৃদ্ধ ব্রাহ্মণ মহাকারণিক বুদ্ধের সম্মুখে একদম বুলণ্ঠিত হয়ে পড়ে গেলেন। এবং বুলণ্ঠিত হয়ে পড়ে যাওয়ার একটি কারণ যে তিনি বুদ্ধকে কি করছেন, বন্দনা করছেন। আচ্ছা ঠিক আছে, বুদ্ধকে বন্দনা করলেন। এবার হাত জোর করে বুদ্ধকে বললেন, আমরা যে বৃদ্ধ হয়ে গেছি, আমরা যে বৃদ্ধ হয়ে গেলাম,
রাজুর ঘরের সামনে গ্যাপটা।
আমাদের কি কোনো, তোমার কি দায়িত্ব এবং কর্তব্য নেই? তো আমাদের দায়িত্ব এবং কর্তব্য যেটা কে বলছেন, ওই বৃদ্ধ ব্রাহ্মণ বলছেন। কাকে বলছেন? বুদ্ধকে।
না।
আমার প্রতি কি তোমার কোনো দায়িত্ব এবং কর্তব্য নেই? আমরা যে তোমার বৃদ্ধ পিতা মাতা, আমাদেরকে কি তুমি সেবা যত্ন কিছু করবে না? এখানে দেখুন ব্রাহ্মণ কিন্তু বলছে, কি বলছে, আমরা যে তোমার বৃদ্ধ পিতা এবং মাতা, আমাদের প্রতি কি তোমার কোনো দায়িত্ব এবং কর্তব্য নেই? কাকে বলছে? বুদ্ধকে বলছে। এখানে দুইটি শব্দ, একটি হচ্ছে যে বুদ্ধকে তিনি কথাগুলো বলছেন কি হিসাবে? মাতা পিতা হিসেবে। কে মাতা পিতা? ব্রাহ্মণ মাতা পিতা। এখন দেখা যায় ভিক্ষু সংঘ তো অবাক যে আমরা জানি বুদ্ধের যে গৃহী জীবনের পিতা এবং মাতা রাজা শুদ্ধোদন এবং মহামায়া, কিন্তু এই বৃদ্ধ ব্রাহ্মণ কেন মহাকারণিক বুদ্ধের পিতা মাতা বলে নিজেকে দাবি করছেন? তো বলল যে আমরা দেখি আমাদের মহাকারণিক বুদ্ধ তখন বললেন যে ঠিক আছে, অবশ্যই দায়িত্ব এবং কর্তব্য আছে। সাথে সাথে বললেন ঠিক আছে, তাহলে বুদ্ধকে বললেন যে আপনি আমার গৃহের মধ্যে চলুন, আপনার মাতা বৃদ্ধ অবস্থায় আছে, আপনার মাতাকেও একটু দেখবেন। তো বুদ্ধ তার সেই ব্রাহ্মণের পদাঙ্ক অনুসরণ করে পিছনে পিছনে তার গৃহের মধ্যে গেলেন এবং সেখানে গিয়ে যা যা আপ্যায়ন করা দরকার সেই ব্রাহ্মণ, বৃদ্ধ ব্রাহ্মণ সকল কিছু করলেন। দেখা যায় সকল কিছু সমাপ্ত করে সেখানে বুদ্ধের সমীপে একটি প্রার্থনা করলেন। কে? সেই বৃদ্ধ ব্রাহ্মণ। কি প্রার্থনা করলেন? হে মহাকারণিক বুদ্ধ, আমার পুত্র আপনাকে প্রত্যেক দিন আমার গৃহের মধ্যে অন্ন ভোজন করতে হবে, অর্থাৎ ফাং গ্রহণ করতে হবে। তো বুদ্ধ তখন বললেন, মহাকারণিক বুদ্ধগণ যারা থাকে তাদের একটা ধর্মতা থাকে। কেমন ধর্মতা? মহাকারণিক বুদ্ধগণ প্রত্যেক দিন একই গৃহের মধ্যে পিণ্ডচারণ করেন না, এটা বুদ্ধগণের কিন্তু একটা ধর্মতা আছে। তখন বৃদ্ধ যে ব্রাহ্মণ তিনি কিন্তু অবাক হয়ে গেলেন যে এখন কি করা যায়। বুদ্ধ যেহেতু বললেন যে প্রত্যেকদিন বুদ্ধগণ একই গৃহের মধ্যে কি করেন না, পিণ্ডচারণ করেন না, তাহলে এখন কি করা যায়? তখন বুদ্ধ এভাবে বললেন যে পর্যায়ক্রমে আমার এখানে যারা ফাং করতে আসবে, আমাকে ফাং করতে আসবে, সেই ফাংগুলো আপনি গ্রহণ করবেন। কাকে গ্রহণ করার জন্য বলছে? ব্রাহ্মণকে। এবং সেখানে তারা যে খাবারগুলো নিয়ে আসবেন, খাবারগুলো নিয়ে আপনি আমার বিহারের মধ্যে পৌঁছে দেবেন। তখন ব্রাহ্মণ সেখানে সম্মতি প্রদান করলেন। দেখা যায় সেভাবে মহাকারণিক বুদ্ধ তিনি যখন বিহারের মধ্যে গমন করলেন, মহান ভিক্ষু সংঘের মধ্যে সেখানে আলোচনা হচ্ছিল যে এই বৃদ্ধ ব্রাহ্মণ কেন মহাকারণিক বুদ্ধকে সন্তান হিসাবে সম্বোধন করল। আমরা তো সকলেই জানি যে বুদ্ধের গৃহী জীবনের পিতা মাতা, যেটা পূর্বে বলেছি, শুদ্ধোদন এবং মহামায়া, এবং বিমাতা হচ্ছে মহাপ্রজাপতি গৌতমী। বুদ্ধের এটা কর্ণগোচর হয়েছিল যে সঙ্গগণ এভাবে যেহেতু আলোচনা করছে, সেটা অবশ্যই আমার কি করা দরকার, সমাধান করা দরকার। সে কারণেই সঙ্গ সমীপে মহাকারণিক বুদ্ধ এইভাবে বললেন, হে মহান সঙ্গ, মূলত অতীত জন্মের মধ্যে এই বৃদ্ধ ব্রাহ্মণ অর্থাৎ যারা আমাকে সন্তান হিসাবে সম্বোধন করছে, অতীত জন্মের মধ্যে তারা সরাসরি 500 জন্ম আমার পিতা এবং মাতা ছিল, আর 500 জন্ম তারা আমার ছোট মা ছোট বাবা ছিল, 500 জন্ম তারা আমার বড় মা বড় বাবা ছিল। অর্থাৎ টোটাল কত জন্ম? 1500 জন্ম। এই 1500 জন্মের মধ্যে পিতা মাতা তুল্য, বড় মা এবং ছোট মা, বড় বাবা ছোট বাবা, আর সরাসরি মা এবং বাবা। টোটাল 1500 জন্মের মধ্যে তারা আমার অভিভাবক ছিলেন, তারা আমার পিতৃতুল্য ছিলেন, তারা আমার মাতৃতুল্য ছিলেন। সেই কারণে তারা আমাকে সন্তান তুল্য হিসাবে সম্বোধন করলেন। এটা বলার পরবর্তী সময়ে দেখা যায় মহান সংঘ সেটা বুঝতে পারলেন। পরবর্তীতে অবশ্যই দেখা যায় দীর্ঘ 3 মাস যাবৎ মহাকারুণিক বুদ্ধ সেখানে অবস্থান করেছিলেন। অবস্থান করে তাদেরকে যথারীতি ধর্মদান করেছিলেন। এই ধর্মদানের ফলশ্রুতিতে দেখা যায় সেই বৃদ্ধ ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী 3 মাস পরবর্তী সময়ে তারা অনাগামী সম্পন্ন হয়েছিল। মৃত্যুর পূর্বক্ষণে তারা অর্হৎ প্রাপ্ত হয়েছিল। জন্ম জন্মান্তরে বুদ্ধের যে তারা জ্ঞাতি ছিল কেমন কৃতজ্ঞতা প্রকাশ করলো, এবার শেষান্তের বিষয়টা আমরা দেখি। তারা যখন মৃত্যুবরণ করেছিল, দেখা যায় মহাকারণিক বুদ্ধ স্বয়ং তাদের গৃহের মধ্যে গিয়েছিলেন। যাওয়ার পরবর্তীতে আমাদের এখন যেমন করে সন্তান তুল্য হিসাবে আমাদের যেভাবে পিতা মাতা মৃত্যুবরণ করার পরবর্তী সময়ে সন্তান তুল্য হিসাবে আমাদের যে কৃতকর্ম, সেই কৃতকর্মগুলো স্বয়ং মহাকারণিক বুদ্ধ তিনি সুসম্পন্ন করেছিলেন। তাদেরকে যেখানে দাহ করা হচ্ছিল মহাকারণিক বুদ্ধ সেখানে গিয়েছিলেন এবং মহাকারণিক বুদ্ধ সেখানে অবস্থান করে সকল কিছু অবলোকন করলেন যে সকল কিছু যথাযথভাবে সুসম্পন্ন হচ্ছে কিনা। তাহলে একজন জগৎপূজ্য মহাকারণিক বুদ্ধ একটি বিষয় চিন্তা করুন, তিনি কেমন করে তার জন্ম জন্মান্তরে যারা জ্ঞাতি ছিল, যারা আত্মীয় স্বজন ছিল, পরিবার পরিজন ছিল, তাদেরকে কিভাবে তিনি সম্মান করছেন। এই জীবনের মধ্যে প্রথম অবস্থায় দেখা যায় সেই ব্রাহ্মণের আচরণ দেখে সকলে কিন্তু অবাক হয়েছিল যে এই ব্রাহ্মণ কিভাবে বুদ্ধকে পুত্র বলে সম্বোধন করছে। তাহলে বুদ্ধের মধ্যে কি জ্ঞান বিদ্যমান ছিল? জাতিস্বর জ্ঞানে বিদ্যমান ছিল বিধায় মহাকারণিক বুদ্ধ অতীত জন্মান্তরকে অবলম্বন করেছিলেন। সেটা দেখা যায় মহাকারণিক বুদ্ধ তিনি রাত্রির প্রথম জামে বুদ্ধত্ব লাভ যেই জামের মধ্যে করেছিলেন, রাত্রির প্রথম জামে মহাকারণিক বুদ্ধ তিনি জাতিস্বর জ্ঞান লাভ করেছিলেন। এই জাতিস্বর জ্ঞানের মাধ্যমেই দেখা যায় মহাকারণিক বুদ্ধ তিনি দীর্ঘ 45 বছর তিনি যে ধর্ম প্রচার করেছিলেন, এই যে জন্ম জন্মান্তরে যেটা আমরা জাতক নিদানের মধ্যে দেখি, এই যে জাতকের উপাখ্যানগুলো বলুন, তিনি কিভাবে বলেছিলেন যে এই জন্মের মধ্যে আমি এসেছিলাম, সেটা একমাত্র জাতিস্বর জ্ঞানের মাধ্যমেই মহাকারণিক বুদ্ধ অবগত হয়েছিলেন। তো সেই দিক থেকে আমাদের মধ্যে হয়তো জাতিস্বর জ্ঞান বিদ্যমান নেই, যার কারণে আমরা অতীত জন্মের কথা বলতে পারবো না। কিন্তু এই জীবনের মধ্যে একটি বিষয় চিন্তা করুন, আমাদের যিনি পিতা ছিলেন, আমাদের যিনি মাতা ছিলেন, যে মাতা আমাকে 10 মাস 10 দিন তার গর্ভের মধ্যে ধারণ করেছিলেন, আমাদের শরীরের মধ্যে, আমাদের পিঠের মধ্যে যদি দেখা যায় 1 কেজি অথবা 2 কেজি কেউ বার তুলে দেয়, ওজনের এমন কিছু যদি বস্তু যদি তুলে দেয়া হয়, আমরা দেখা যায় 1 ঘন্টা 2 ঘন্টা পর্যন্ত সেটা বহন করতে পারবো, এর বেশি পারবো না। কিন্তু যে মাতা তিনি আমাকে 10 মাস 10 দিন লালন করেছিলেন, যে পিতা দেখা যায় তিনি আমাদেরকে সেই মাতার মতো তিনি আমাদেরকে ছায়া দিয়েছিলেন, বটবৃক্ষ সদৃশ পরগাছাকে যেমন করে পরগাছাকে বহন করে, ঠিক তদ্রূপ সেই পিতা আমাকে বহন করেছিলেন। তাহলে দেখুন সেই পিতা এবং মাতার প্রতি এই জীবনের মধ্যে আমি কতটুকু কর্ম সম্পাদন করছি। আমি প্রথমে যে গাথাটি দেশনা করেছিলাম, আমাদের জগৎপূজ্য মহাকারণিক বুদ্ধ তিনি শ্রাবস্তির জেতবনের মধ্যে অবস্থানকালে এই পরাভব সূত্রটা দেশনা করেছিলেন। যে পরাভব সূত্রের মধ্যে আমরা দেখি মহাকারণিক বুদ্ধ তিনি 12টি গাথা দেশনা করেছেন, সেখানে একাধিক পরাজয়ের কথা বিদ্যমান রয়েছে। তবে 12টি গাথার মধ্যে তিনি এখানে যে কথাটি বলেছেন, ইয়ো মাতারাং বা পিতারাং বা জিন্নকাং গাথা উদ্বানাং পাহুল সন্ত না ভারতি তাং পরা ভবাতু মুখং। যেই সন্তানের সামর্থ্য আছে, সামর্থ্য থাকার পরবর্তী সময়েও যে সন্তান তার বৃদ্ধ পিতা মাতাকে, জরাজীর্ণ পিতা মাতাকে যথাযথভাবে ভরণ পোষণ করে না, তাদের প্রতি দৃষ্টিগোচর করে না, তাদের যে চাহিদা বস্তু আছে সেই চাহিদা বস্তু যথাযথভাবে প্রতিপালন করে না অথবা তাদেরকে প্রদান করে না, সেই সন্তানগণের কি হয়? পরাজয় হয়। তবে এখানে মহাকারণিক বুদ্ধ কন্যা সন্তান এবং পুত্র সন্তান সেটা কিন্তু বিভাজন করে বলেননি। সুতরাং পিতা মাতাকে যে শুধু পুত্র সন্তানে তাদের দায়িত্ব প্রতিপালন করবে তা কিন্তু না। একজন পুত্র সন্তানের যেমন করে পিতা মাতার প্রতি দায়িত্ব বিদ্যমান রয়েছে, ঠিক তদ্রূপ আমি একজন কন্যা সন্তান হিসাবে আমারও দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। আমাদের কন্যা সন্তানগণ, মাতৃজাতিগণ, তাদেরকে যখন পাত্রস্থ করা হয়, তারা অনেকটাই এটাই চিন্তা করে যে আমার আর পিতা মাতাকে দেখতে হবে না, পিতা মাতার প্রতি আমার আর দায়িত্ব এবং কর্তব্য নেই। এটা বাস্তবিক পক্ষে বৌদ্ধ দর্শনের প্রতি আপনার ভ্রান্ত ধারণা, ভুল ধারণা। পিতা মাতার প্রতি আপনি শ্বশুর কুলে যাওয়ার পরেও আপনাকে আপনার পিতা মাতার প্রতি যথার্থভাবে শ্রদ্ধা, ভক্তি, গারবতা প্রদর্শন করতে হবে, যেটা মহাকারুণিক বুদ্ধ তিনি সিঘালোবাদ সূত্রের মধ্যে বলেছেন, যেটা দীর্ঘ নিকায়ের মধ্যে আমরা দেখি। আবার পাশাপাশি যেটা সচরাচর ভান্তেরা প্রায় বলে থাকেন, আমরা যে মহামঙ্গল সূত্রের মধ্যেও আমরা দেখি মহাকারুণিক বুদ্ধ মাতা এবং পিতার প্রতি আমাদেরকে ভরণ পোষণের কথা বলেছেন। তো আজকে ঠিক তারই ধারাবাহিকতায় এখানে রাজু সিংহ তার মাতার প্রতি, যেটা এই জীবনের বন্ধন এবং জন্মান্তরের বন্ধন, সেই জ্ঞাতি পূজা মাতার প্রতি উদ্দেশ্য করে আজকে মহান সংঘকে আহ্বান করে এখানে দানাদি কর্ম করছেন, পুণ্যাদি কর্ম করছেন, তথা যেটা বুদ্ধ কর্তৃক প্রশংসিত সঙ্গদান, অষ্ট পরিষ্কার দান করছেন। আমি আর কথা না বাড়িয়ে রাজু সিংহ যে আদর্শ উদ্দেশ্য নিয়ে তার মাতাকে স্মরণ করে পুণ্যদান করার চেতনায় যে পুণ্য অনুষ্ঠান সুসম্পন্ন করছেন, তার সেই মনোবাসনা পূর্ণ হোক। প্রবাস জীবনে থাকা সত্ত্বে আপনারা যারা তাকে সার্বিকভাবে সহযোগিতা করছেন এই অনুষ্ঠান করার ক্ষেত্রে, আপনাদের প্রতিও কৃতজ্ঞতায় পুণ্যদান করে যারা এখানে উপস্থিত হয়েছেন সকলের জয় মঙ্গল কামনা করে পূজ্য সংঘ প্রধান সহ মহান সংঘকে আবারও শ্রদ্ধায় বিনম্রতায় বন্দনা জ্ঞাপন করে আমি আমার নাতিদীর্ঘ স্বল্প উপদেশ এখানে সমাপ্তি করলাম। জগতের সকল প্রাণী সুখী হোক।